Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 13ই এপ্রিল রবিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, ফের উত্তপ্ত সুতি, হচ্ছে বোমা বৃষ্টি, জ্বলছে সরকারি বাস। তো ওয়াকাপ আইন বাতিলের দাবিতে উত্তপ্ত সুতি মুড়ি মুড়কির মতো পড়ছে বোমা, জ্বলছে সরকারি বাস। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ছোঁড়ে পুলিশ। শেষ পাওয়া খবর অনুযায়ী পরিস্থিতি এখনও নাগালের বাইরে, দাউ দাউ করে জ্বলছে একাধিক গাড়ি। এর আগে রঘুনাথগঞ্জের ওমরপুরে পুলিশের দুটি গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। সুতিতে ভারতীয় সংহিতায় 163 নম্বর ধারা লাগু রয়েছে, কিন্তু তা অমান্য করেই হচ্ছে জমায়েত। 12 নম্বর জাতীয় সড়ক অবরুদ্ধ করে রাখা হয়েছে, বন্ধ হয়ে গিয়েছে ট্রোল চলাচলও। সুতির সাজুর মোড়ে সরকারি বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। ওয়াকাপ আইনের প্রতিবাদে গত কয়েকদিন ধরে উত্তপ্ত মুর্শিদাবাদের সুতি রাজ্যের বিভিন্ন জায়গায় অশান্তির ছবি ধরা পড়েছে। সুতি এবং শামশেরগঞ্জ এলাকার কয়েক হাজার মানুষ মিছিল করে এগোচ্ছিলেন। মিছিলে যোগদানকারীরা যখন সাজুর মোড় এলাকার কাছাকাছি 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করার চেষ্টা করেন তখন পুলিশের তরফে বাধা আসে। অভিযোগ, সেই সময় বিক্ষোভকারীদের কয়েকজন বোমা ছোড়েন, সেই সঙ্গে পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইট পাথরও। তাতে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ওয়াকাপ আইনের প্রতিবাদে উত্তাল মুর্শিদাবাদ, তৃণমূল সাংসদের অফিসে ভাঙচুর, 355 দাবি বিজেপির। তো ওয়াকাপ আইন বাতিলের দাবিতে ফের উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের জঙ্গিপুর এলাকা। দুপুরে অশান্তি চরমে পৌঁছয়, পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি চলে, পুলিশের গাড়িতে আগুন লাগানো, সাধারণ যানবাহন এবং বাইক ভাঙচুর, একাধিক ঘটনায় অশান্তি ছড়িয়েছে সাজুর মোড় এবং ধুলিয়ান সংলগ্ন এলাকায়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতীয় সড়ক 12 নম্বর অবরোধ করে শতাধিক মানুষ বিক্ষোভে সামিল হন। পুলিশ অবরোধ সরাতে গেলে বিক্ষোভকারীরা উত্তেজিত হয়ে পড়েন, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, রাস্তায় দাঁড়িয়ে থাকা ট্রাক এবং অন্যান্য যানবাহনে পাথর ছোঁড়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং টিয়ার গ্যাসের সেল পাঠায়। যদিও ঘটনার প্রেক্ষিতে রাজ্য সরকারকে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাঁর অভিযোগ, রাজ্য জুড়ে যেভাবে দাঙ্গা সৃষ্টির চেষ্টা চলছে তা বন্ধ করতে ব্যর্থ রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী নিজেই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া সত্ত্বেও পুলিশ নিষ্ক্রিয়। তিনি মুর্শিদাবাদ, 2 24 পরগনা, হুগলি, মালদা, বীরভূম জেলার একাধিক থানার আওতাভুক্ত এলাকায় সংবিধানের 355 ধারা প্রয়োগের দাবি জানিয়েছেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এবার মমতার বাড়ি লুট হবে কবে, দিনক্ষণ জানিয়ে দিলেন দিলীপ ঘোষ। তো সুপ্রিম রায়ে চলে গিয়েছে হকের চাকরি, সেই থেকে রাস্তায় পড়ে আন্দোলনকারী যোগ্য শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছেন। একসঙ্গে এতজনের চাকরি বাতিল হওয়ায় প্রতিবাদের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপিও।
মালদায় ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচিতে গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল সরকারের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য শোনা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের গলায়। মালদায় ডিএম অফিস অভিযানের ডাক দেয় বিজেপি। সেখান থেকেই ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে গর্জে ওঠেন তিনি। মুখ খোলেন ওয়াকাপ, মোথাবাড়ি সহ সদ্য চাকরি বাতিল হওয়ার ঘটনা নিয়ে। তিনি বলেন, যেমন হাসিনার বাড়ি লুট হয়েছে, মমতার বাড়িও লুট হবে। ৮,০০০ লোক মমতার বাড়ি যাবে, তখন মমতার ভাইপো গঙ্গায় ঝাঁপ দেবে। হাত ঘুরে ঘুরে সমস্ত টাকা গেছে কালীঘাটের বাড়ি। এখানেই না থেমে তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় ছোট ছোট বাংলাদেশ, পাকিস্তান তৈরি হয়েছে। এখন ধীরে ধীরে সিরিয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। মোথাবাড়ি, জঙ্গিপুরে দেশবিরোধী স্লোগান দেওয়া হচ্ছে, সংবিধান মানি না স্লোগান দেওয়া হচ্ছে, কিন্তু পুলিশকে আমরা কিছু করতে দেখলাম না। কিন্তু আজ পুলিশ এত সক্রিয় হয়েছে, বিশাল বিশাল ব্যারিকেড তৈরি করেছে, মনে হচ্ছে মালদার যুদ্ধ বেঁধে গিয়েছে। কিন্তু আমরা সংবিধান মানি, শান্তিপূর্ণ আন্দোলন করতে জানি। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিএসএফ এর ঘোড়াটোপে মুর্শিদাবাদ, রাতেই মমতার সঙ্গে বৈঠক করে রাজ্যপালের হুঁশিয়ারি, আইন হাতে তুলবেন না। তো নিজের হাতে আইন তুলে নেবেন না, গণতন্ত্রের প্রতিবাদ হতেই পারে, কিন্তু প্রতিবাদের নামে যে তাণ্ডব সহ্য না, তা কার্যত স্পষ্ট করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওয়াকফ আইন বাতিল করতে হবে এই দাবিতে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনার আমতলা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ শুরু হয়। পরে তা একেবারে রণক্ষেত্রের আকার নেয়, অগ্নিগর্ভ পরিস্থিতির আকার নেয়। মুর্শিদাবাদের সুতি, সামশেরগঞ্জ, জলঙ্গি সহ একাধিক এলাকা প্রতিবাদের নামে গভীর রাত পর্যন্ত চলে তাণ্ডব। আক্রান্ত হতে হয় পুলিশকেও, পুড়িয়ে দেওয়া হয় গাড়ি, এমনকি রেলেও ভাঙচুর চলে। আর এরপরেও বিক্ষোভকারীদের উদ্দেশ্যে কড়া বার্তা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এমনকি পরিস্থিতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও কথা বলেন তিনি। তবে এই ঘটনায় রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে বিজেপি সহ বিরোধীরা। দুপুর গড়িয়ে রাত দফায় দফায় বিক্ষোভের নামে তাণ্ডব, এরপরে সক্রিয় হতে দেখা যায় রাজভবনকে। কড়াভাবে একটু ভিডিও বার্তা দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বলেন, গোটা পরিস্থিতির ওপর নজর রয়েছে, এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে বলেও তিনি ভিডিওতে জানিয়েছেন। তবে কি কথা হয়েছে তা গোপনই রেখেছেন। শুধু তাই নয়, মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গেও তার পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন। ঘটনায় রাজ্য যে কড়া ব্যবস্থা নিচ্ছে তা জানানো হয়েছে বলে উল্লেখ করেছেন। যদিও অন্যদিকে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেছেন, প্রতিবাদ মানা যায়, কিন্তু তাণ্ডব কোনোভাবেই গ্রাহ্য নয়। আইন ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে, ফলে আইন নিজের হাতে কেউ যাতে না তুলে নেন সেই কথা জানানো হয়েছে রাজ্যপালের পক্ষ থেকে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ওয়াকফ ইস্যুতে কড়া হুঁশিয়ারি মমতার, ইমাম মোয়াজ্জেমদের কি করতে হবে বলে দিলেন মুখ্যমন্ত্রী। তো ওয়াকফ সংশোধনী বিল নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে এবার আরও কড়া অবস্থান নিতে চলেছে তৃণমূল কংগ্রেস। এই ইস্যুতে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে শাসক দল। সেই আন্দোলনের রূপরেখা স্থির করতেই আগামী 16ই এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম এবং মোয়াজ্জেমদের সঙ্গে বিশেষ বৈঠক করতে চলেছেন। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, ওই দিন ধর্মীয় নেতাদের সঙ্গে মুখোমুখি আলোচনা করবেন মুখ্যমন্ত্রী, তুলে ধরবেন দলের অবস্থান এবং আপত্তির কারণ। কেন্দ্রীয় সরকারের অনীত ওয়াকফ সংশোধনী বিলকে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অন্যায় হস্তক্ষেপ বলে মনে করছে তৃণমূল। সেই বক্তব্যই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করবেন বলে খবর। বৈঠকে মমতা ছাড়াও উপস্থিত থাকবেন তৃণমূলের সংখ্যালঘু সেল এবং রাজ্য নেতৃত্বের একাধিক গুরুত্বপূর্ণ সদস্য। ওই বৈঠকের পরে আগামী দিনে আন্দোলনের রূপরেখা স্পষ্ট করা হবে বলেই দলীয় সূত্রের দাবি। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, দুপুর গড়ালেই নামবে আধার, কড়কড়ে বাজ, তুমুল কালবৈশাখী সতর্কতা 9 জেলায়। তো উইকএন্ডের শুরুই হচ্ছে কালবৈশাখীর সংকেত দিয়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃষ্টির সঙ্গে সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। যদিও এইদিকে দক্ষিণবঙ্গের 9 জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের সব জেলায় আজ এবং কাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। রবিবারও দক্ষিণবঙ্গের জন্য রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা। কলকাতা সহ সব জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কালবৈশাখীর মতো পরিস্থিতির সতর্কতা জারি থাকবে 6 জেলাতে। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ওপরের দিকের 5 জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, তবে বিক্ষিপ্তভাবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.